আসছি পরবর্তী খবরে। আরজিকর আন্দোলনের জের আরো এক চিকিৎসককে তলব করা হলো এবারে। আরজিকর আন্দোলনের জের এবারে আরো একজন চিকিৎসককে তলব করা হলো। যেমনটা খবর উঠে আসছে যে এবার তলব চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায়কে, চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায়কে তলব করা হলো। হেয়ার স্ট্রিট থানায় তলব করা হয়েছে। 12 সেপ্টেম্বর হাজিরা দিতে বলা হয়েছে তাকে। আগামীকাল তলব দুই চিকিৎসককে, অর্ণব মুখোপাধ্যায় ও দেবাশিস হালদারকে তলব। আরজিকর আন্দোলনের জের আরো এক চিকিৎসককে এবারে তলব পুলিশের। এবার তলব চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায়কে। উৎপল বন্দ্যোপাধ্যায়কে তলব করা হয়েছে, হেয়ার স্ট্রিট থানায় তলব করা হয়েছে তাকে। 12 সেপ্টেম্বর হাজিরা দিতে বলা হয়েছে তাকে। আগামীকাল তলব দুই চিকিৎসককে, অর্ণব মুখোপাধ্যায় ও দেবাশিস হালদারকে তলব পুলিশের। ইতিমধ্যে যে খবর উঠে আসছে, আরজিকর আন্দোলনের জের এবারে আরো একজন চিকিৎসককে তলব পুলিশের। এবারে তলব চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায়কে, হেয়ার স্ট্রিট থানায় তলব করা হয়েছে তাকে। 12 সেপ্টেম্বর হাজিরার নির্দেশ। আরো বিস্তারিত জানাবে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, এবারে আরজিকর আন্দোলনের আরো একজন চিকিৎসককে তলব করলো পুলিশ, কি জানতে পারছো?
দেখো, আরজিকর আন্দোলনের প্রতিবাদের জের এবং এক বছর পর অর্থাৎ গত বছর 2024-এ 8ই অক্টোবর একটি মিছিল করা হয়েছিল মেডিকেল কলেজ থেকে ধর্মতলা পর্যন্ত। সেই মিছিলে কোনো রকম পুলিশের অনুমতি নেওয়া হয়নি, এমনটাই কিন্তু অভিযোগ পুলিশের তরফ থেকে করা হচ্ছে। এবং 12ই সেপ্টেম্বর চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায় তাকে ডেকে পাঠানো হয়েছে, হেয়ার স্ট্রিট থানায় তাকে তলব করা হয়েছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো, গতকাল রাত্রে তার কাছে একটি নোটিশ যায় এবং সেই নোটিশে রীতিমতো উল্লেখ করা হয়েছে যদি হাজিরা না দেয় সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও তুমি জানো যে গতকাল অর্থাৎ 8ই সেপ্টেম্বর কিন্তু চিকিৎসক আশফাকুল্লাহ নাইয়া তাকে ডেকে পাঠানো হয়েছিল এবং পাশাপাশি 11ই সেপ্টেম্বর চিকিৎসক দেবাশিস হালদার এবং চিকিৎসক অর্ণব মুখোপাধ্যায় তাকে ডেকে পাঠানো হয়েছে। অর্থাৎ একের পর এক চিকিৎসক যারা এই আরজিকর আন্দোলনের প্রতিবাদে প্রথম সারির মুখ বলা যেতে পারে, তাদেরকে ডেকে পাঠানো হচ্ছে। চিকিৎসকরা যেটা জানাচ্ছে যে রীতিমতো 5-6 ঘন্টা তাদের বসিয়ে রাখা হচ্ছে, থানায় তাদের বসিয়ে রাখা হচ্ছে এবং হেনস্থা করা হচ্ছে। এবং তুমি জানো যে এই আরজিকর আন্দোলনে যারা প্রথম সারির লোক সুবর্ণ গোস্বামী তাকে ডেকে পাঠানো হয়েছে। সুতরাং চিকিৎসকদের যেটা বক্তব্য যে এইভাবে আন্দোলন বন্ধ করা যাবে না, অর্থাৎ সরকার যতই ভয় দেখাও কিন্তু আন্দোলন চলবে যত দিন না পর্যন্ত যে তরুণ চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনা তুমি জানো, সেই চিকিৎসকের যে প্রতিবাদ, অর্থাৎ যারা যারা এই যুক্ত এই আন্দোলনের সঙ্গে যে এই নক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে যতদিন না পর্যন্ত গ্রেফতার করা হবে তারা এই আন্দোলন।
একেবারেই ধন্যবাদ স্বপ্না। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষের সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানাবো, আরজিকর আন্দোলনের জের আরো একজন চিকিৎসককে তলব পুলিশের। এবারে তলব চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায়কে, হেয়ার স্ট্রিট থানায় তলব করা হয়েছে তাকে। 12 সেপ্টেম্বর হাজিরা দিতে বলা হয়েছে। আগামীকাল তলব দুই চিকিৎসককে, অর্ণব মুখোপাধ্যায় ও দেবাশিস হালদারকে তলব।